কুমিল্লার বুড়িচংয়ে কালিকাপুর রেলক্রসিং এলাকায় ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় ব্যাটারিচালিত অটোরিকশার চালকসহ সাতজন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও অন্তত একজন আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন। ছাব্বিশ নভেম্বর মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে ঢাকা চট্টগ্রাম রেলপথের কালিকাপুর রেলক্রসিং এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছেন, সকাল সাড়ে দশটার দিকে ওই এলাকার রেলক্রসিং পার হওয়ার সময় যাত্রীবাহী অটোরিকশাটিকে ধাক্কা দেয় চট্টগ্রাম থেকে ছেড়ে আসা সুবর্ণ এক্সপ্রেস ট্রেন। এতে ঘটনাস্থলেই চারজন নিহত হন। এছাড়া হাসপাতালে নেওয়ার পথে আরও তিন যাত্রীর মৃত্যু হয়। এ ঘটনায় আহত আছেন একজন।
অসতর্কতাবশত একটা অটো পার হচ্ছিল, তো এখানে গেট নেই, এটা একটা অবৈধ রাস্তা, এখানে রেল কর্তৃপক্ষ এখানে কোনো গেটের অনুমোদন দেয়নি। তো গেট না থাকায় অটো মানে উভয় পাশে না তাকায় যে রেল লাইনের উপরে এসছে আর ট্রেন আসে মারছে ধাক্কা।
দুই পাশে আসলে রেল ক্রসিং না থাকাতে কিন্তু অটোটা নিয়ন্ত্রণ হারিয়ে বুঝতে পারে না, ট্রেন থামাতে পারে না। যদি আজকে ব্যারিকেড থাকতো তাহলে আজকে এত বড় দুর্ঘটনার সম্মুখীন হতে পারতো না।
স্থানীয়রা জানান, দুর্ঘটনাস্থলে রেলওয়ের কোনো বৈধ লেভেল ক্রসিং নেই। ট্রেন আসার বিষয়টি বুঝতে না পেরে রেললাইনে অটোরিকশা নিয়ে উঠে পড়লে এই দুর্ঘটনা ঘটে।